নমস্কার সবাইকে, স্বাগতম আজকের এই ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সেই খবর নিয়ে যার জন্য কোটি কোটি কৃষক দিন গুনছেন, পিএম কিষাণ যোজনার 21তম কিস্তি। আপনারাও জানেন, এই স্কিমের আওতায় বছরে 3 কিস্তিতে কৃষকদের ৬,০০০ টাকা দেওয়া হয়। এবারে 20তম কিস্তি এসেছে আগস্টে, আর 21তম কিস্তি নিয়ে এখন দেশ জুড়ে চলছে তীব্র অপেক্ষা। ইতিমধ্যে হিমাচল, পাঞ্জাব, উত্তরাখণ্ডের অনেক কৃষক টাকা পেয়ে গেছেন, আর বাকি রাজ্যের কৃষকরা কবে পাবেন সেই নিয়ে প্রত্যাশা চরমে। আজকের ভিডিওতে আমি বিস্তারিত জানাবো কবে টাকা আসতে পারে, কোন কোন রাজ্যের কৃষকরা ইতিমধ্যেই পেয়েছেন টাকা, আর এবার কেন্দ্র সরকারের পরিকল্পনা কী। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলে, যাতে প্রতিটি নতুন আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো চলুন ভিডিওটি শুরু করি। আপনারা সরাসরি অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পিএম কিষাণের 21তম কিস্তির অপেক্ষা ক্রমশ তীব্র হচ্ছে, কৃষকদের আশা এখন তুঙ্গ। জেনে নেওয়া যাক কী কী বলা রয়েছে এই প্রতিবেদনে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে 21তম কিস্তি পাওয়ার জন্য দেশজুড়ে কৃষকদের অপেক্ষা আরও বেড়েছে। এই যোজনার আওতায় প্রতিটি কৃষক বছরে 3 কিস্তিতে ৬,০০০ টাকা পান। এবার ইতিমধ্যেই কিছু রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে তহবিল স্থানান্তরিত হয়েছে। 26শে সেপ্টেম্বর 2025 তারিখে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের কৃষকরা প্রথম সুবিধা পেয়েছিল। 20তম কিস্তি 2রা আগস্ট প্রকাশিত হয়েছিল, যেখানে 9.71 কোটি কৃষকের অ্যাকাউন্টে 20,500 কোটি টাকা স্থানান্তরিত হয়েছিল। দীপাবলির আগে কৃষকদের জন্য একটি বড় আর্থিক উপহার হিসেবে প্রমাণিত হবে। নিচে জেনে নেওয়া যাক কী বলা রয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় দেশজুড়ে কৃষকদের আর্থিক সহায়তার অব্যাহত রয়েছে। বার্ষিক 3টি কিস্তিতে বিতরণ করা হয়। এই তহবিল আয়ের একটি গুরুত্বপূর্ণ উৎস এবং ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের তাদের কৃষিকাজের খরচ মেটাতে সহায়তা প্রদান করে। এই বছর সারা দেশের লক্ষ লক্ষ কৃষক 21তম কিস্তির টাকার জন্য অপেক্ষা করেছেন। যদিও এই অর্থ ইতিমধ্যেই কিছু রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে। তাছাড়া গত মাসে প্রকাশিত 20তম কিস্তি লক্ষ লক্ষ কৃষককে ঋণও প্রদান করেছে, যা উৎসবের মরশুমের আগে কৃষকদের জন্য এই প্রকল্পটিকে একটি উল্লেখযোগ্য আর্থিক সহায়তা করে তুলেছে। কখন এবং কতজন কৃষক তাদের অ্যাকাউন্টে 21তম কিস্তির টাকা পাবেন? প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অধীনে 21তম কিস্তি পাওয়ার জন্য দেশজুড়ে কৃষকদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হয়েছে। এই প্রকল্পের আওতায় প্রতিটি সুবিধাভোগী কৃষক বছরে 3টি কিস্তিতে মোট ৬,০০০ টাকা পান। এর অর্থ হলো প্রতিটি কিস্তিতে কৃষকরা অ্যাকাউন্টে ২,০০০ টাকা করে পান। এবার এই কিস্তি ইতিমধ্যেই কিছু কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে গেছে, তবে লক্ষ লক্ষ অন্যান্য কৃষক এখনও তাদের কিস্তি পাওয়ার অপেক্ষায় রয়েছেন।
কতটি রাজ্যের কৃষকরা প্রথম ২১তম কিস্তির টাকা পেয়েছেন? এবার সরকার ইতিমধ্যেই ৩টি রাজ্যের কৃষকদের ২১তম কিস্তির আওতায় উপকৃত করেছেন। এই কিস্তিটি ২৬শে সেপ্টেম্বর ২০২৫ তারিখে বিশেষ করে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এবং উত্তরাখণ্ডের কৃষকদের অ্যাকাউন্টে পাঠানো হয়েছিল। সম্প্রতি বন্যা ও ভূমিধসে এই রাজ্যগুলির কৃষকরা ক্ষতিগ্রস্ত হয়েছেন। অন্যান্য রাজ্যের কৃষকরাও শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে তাদের তহবিল পাবেন বলে আশা করা হচ্ছে। কৃষকদের সময়মতো অর্থ প্রদান নিশ্চিত করার জন্য তাদের পিএম কিষাণ অ্যাকাউন্ট এবং ব্যাংকের বিবরণ আপডেট রাখার জন্য অনুরোধ করা হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হলো ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করা। এর উদ্দেশ্য হলো কৃষকদের তাদের কৃষি খরচ সহজেই মেটাতে এবং তাদের আয় বৃদ্ধি করতে সক্ষম করা। এই প্রকল্পের সুবিধা পেতে কৃষকদের কমপক্ষে ১৮ বছর বয়সী হতে হবে এবং জমির মালিকানার প্রমাণ দিতে হবে। ২০তম কিস্তিতে কতজন কৃষকের অ্যাকাউন্টে কত টাকা পাঠানো হয়েছিল? দেশজুড়ে কৃষকদের জন্য ২০তম কিস্তি ২রা আগস্ট ২০২৫ তারিখে প্রকাশিত হয়েছিল। এই উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি ৯৭.১ মিলিয়ন কৃষকের অ্যাকাউন্টে ২০,৫০০ কোটি টাকারও বেশি টাকা স্থানান্তর করেছেন। শুধুমাত্র বিহারেই প্রায় ৭৫ লক্ষ কৃষক এই কিস্তির টাকা পেয়েছেন। পূর্ববর্তী বছরগুলির উপর ভিত্তি করে এই পরিমাণ সাধারণত আগস্ট থেকে নভেম্বরের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে পৌঁছায়। এই বছর দীপাবলির ২০শে অক্টোবর, তাই কৃষকরা উৎসবের আগে একটি উল্লেখযোগ্য আর্থিক উপহার পেতে পারেন। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিন দেখতেই পেলেন যে আপনাদের টাকা কবে দেওয়া হবে এবং আপনাদের ২১তম কিস্তির টাকা কবে দেওয়া হবে। এখানে কিন্তু সেরকমভাবে উল্লেখযোগ্য তারিখ দেওয়া নেই, তবে দীপাবলির আগেই হতে পারে বা অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যেই কিন্তু আপনারা আপনাদের টাকা পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিন, যাতে ভবিষ্যতের সমস্ত রকম আপডেট সবার আগে আপনারা পেতে পারেন।